আমার আবৃত্তিপ্রেমী বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আমার নিবেদন শৈশব। চুপি চুপি পা ফেলেছি মা ঘুমিয়ে গেলে, আমবাগানে খেলেছি কত বন্ধুরা সব এলে। ঝোড়ো হাওয়ায় তালে তালে আম পড়েছে ঝরে, বন্ধুরা সব আমে নিতাম জামার কোচড় ভরে। রিপা দিত কাঁচা মরিচ, সালমা দিত নুন, আম কেটে ভাই মধ্যিখানে বাড়ত আমার গুণ। আম পেড়েছি গাছে উঠে কিংবা মাটির ঠিলে, মাকে দেখে সামনে হঠাৎ চমকে যেত পিলে। ভীষণ ভয়ে দৌড় লাগাতাম এদিক ওদিক ছুটে, কিন্তু না রে, ঠিকই যেত লাঠির বাড়ি জুটে। শৈশবের সেই মজার স্মৃতি যায় না ভুলে থাকা, বন্ধু তোদের মুখটা আজও বুকের মধ্যে আঁকা। কলমে রীতা ফারিয়া রিচি, কণ্ঠে আমি মানসী। কবিতাটি যদি একটু ভালো লেগে থাকে সাথে থেকে যাবেন। নমস্কার।